খ্রিস্টানদের তো হচ্ছে ডাইভার্ট করার একটা ব্যাপার স্যাপার থাকে, এটা সবাই জানে, এই জন্য ভয় পায়। তো বৌদ্ধ ধর্মীয় অর্গানাইজেশন বাংলাদেশেও ইন্টারন্যাশনাল কখনো এই প্রবলেমগুলো হয় না। আর আমাদের অর্গানাইজেশনতে খরচটা কম হয়, যেহেতু স্বেচ্ছাসেবক হিসেবে যায়, আমরা তাদেরকে আগে স্বেচ্ছাসেবক একটা কার্ড ব্যবস্থা করে দিই, ওই কার্ড দিয়ে আমরা ভিসা ব্যবস্থা করি। মূলত সব ধর্মের লোক যেতে পারে, মানে আমাদের ধর্মের লোকটা বেশি যায়, কিন্তু আমরা অন্যান্য ধর্মের লোকের কাজটা করি। তো দিদি না দাদা, আমি এই প্রথম এটাতে ইনভলভ।
এর আগেও কি আপনি নিয়েছেন? আপনি মুসলমানকে টার্গেট করলেন কেন এবং তার সাথে পরিচয়টা হলো কিভাবে আপনার?
এখানে মুসলিম বিষয় না তা আসলে, যেমন আমার ফ্রেন্ড সার্কেল সবই তো মুসলিম, আমি চোদ্দ মুসলিম।
না, আপনি তাকে এই যে লাইলা যে ওনার সাথে আপনার পরিচয়টা হলো কিভাবে?
এটা হচ্ছে উনি দিদির সাথে দিদির সাথে যখন পরিচয় যখন হয়, উনি আমাকে এই যে ওনার ছেলে কিছু, আমি কিন্তু আজকেই জানছি এটা ওনার ছেলে, আমি কিন্তু জানতাম না, আমার কিন্তু পরিচয় দেয়নি। উনি আমাকে বলছে আমার ছেলে ফেলেরা জানলে আমাকে যাইতে দিবে না। তা আমি বলছি যখন কাগজ করতে আসবো তখন তো গার্ডিয়ান থাকবে বাধ্যতামূলক, তখন তো তুই একটা গার্ডিয়ান জানবে। এটা আজকে শুনলাম যে উনি প্রাইমারি টিচার, উনি বলছে উনি এনজিওতে চাকরি, ওনার হাজব্যান্ড মারা গেছে, কিভাবে হাজব্যান্ড তাকে ঠকাইছে, তার ছেলেদেরকে নিয়ে এসে, এই ছোট ছেলে নাকি আর্মিতে চাকরি করতো, সেখান থেকে পালাই চলে আসছে। এগুলো সব দুঃখ কষ্ট দাদা, আমি যদি কোনো প্রকারে যেতে পারি আমার একটা ছেলেকে নিতে। হিপোক্রেটের কাছে যেটা আসছে এটা আমি শুনে একটু আসলে খারাপ লাগছে আমার কাছে। আমি ওনার যদি আমাকে বলার সুযোগ দেয় থানায় সবার সামনে, আমি দিদিকে কিছু কথা জিজ্ঞেস করবো আপনাদের সবার সামনে, আপনারা শুনেন যে উনি কি বলেন। মানে ওই জায়গায় যদি আপনারা দেখেন।
আপনি ইতালি নেওয়ার জন্য তার কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন?
জি দাদা, বাষট্টি হাজার পাঁচশো টাকা টোটাল ওনার সাথে কন্ট্রাক্ট ছিল। ব্যাপারটা হচ্ছে ইতালির জন্য আমাদের কন্ট্রাক্ট হচ্ছে চোদ্দ লাখ সত্তর। তো সিস্টেমটা হচ্ছে যারা ওখানে যাবে যদি কনফার্ম হয় তাদের ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু ওই তিন বছরের ভিসা প্রসেসিংয়ে ছত্রিশটা ইনস্টলমেন্টে কোনো ইন্টারেস্ট ছাড়া কোনো এক্সট্রা ফি ছাড়া কেটে নেয়। এটা অর্গানাইজ সিস্টেম। তাহলে একটা ক্যান্ডিডেটের দাদা লাগতেছে হচ্ছে সাত পঁয়ত্রিশ, দাদা একটু কথাটা শোনেন, এখান থেকে ওয়ান থার্ড তাকে পে করতে হয়, বাকিটা আমরা ভিসা আসার পরে আমরা ফার্স্ট গ্র্যান্টার হয়ে, মানে অর্গানাইজেশন ফার্স্ট গ্র্যান্টার হয়ে তাকে এই সুযোগটা দেয়। ওনার সাথে কথাটা এরকম হয়েছে, ওনার দুঃখ কষ্ট উনি বলাতে ওই যে অ্যামাউন্টটা চিন্তা করছে এই যে অ্যামাউন্টটা আমি যাইতে পারবো, এই জন্য উনি রাজি হয়েছে। ওনার সাথে আমার এক্সট্রা কোনো কথা বা একটা মানুষকে যে ওই উনি যে শব্দটা উচ্চারণ করছে এগুলোর জন্য, যেখানে আমি ওনার সাথে দেখাই হয়েছে জীবন আজকে, মানে ওই দিন আসার পরে উনি আমাকে রিসিভ করছে, তাহলে আমি ওনাকে কিভাবে হিপনোটাইজ করবো?
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে আটক?
আচ্ছা আচ্ছা, আপনার ওনার ইতে যাচাই
আমি আমি একটু
ভাই একটা মানুষ চার দিন যদি না খাই থাকে তাহলে তার চেহারার অবস্থা তো এইভাবে থাকে না।
পরিচয়টা আসবে না? না, আপনি আপনি এই বরগুনাতে আসলেন কিভাবে এবং কার কাছে আসলেন
ওনার চেহারার অবস্থা এরকম ছিল, আপনি আসছেন কখনো দেখছেন?
একটু আপনার একটু ভাই,
তো এই মাত্র আধা ঘন্টা এক ঘন্টা আপনার চেহারা ফেস বেরিয়ে আবার না খাওয়াটা ইয়ে হয়ে গেছে।
আপনি আজকে
আমাকে যারা দেখছে ওরা উপরে উঠে না, শুধু আমাকে দেখলে খারাপ লাগে, জিজ্ঞেস করেন আপনি।
আজকে আপনি নৌবাহিনীর কাছে কি কমপ্লেনটা করেছেন এবং আপনাকে এখানে তারা রিকভারি করার জন্য নিয়ে আসছে, মূলত বিষয়টা কি?
আমি নৌবাহিনী না, আমি চাইছিলাম, আমি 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 প্রথমে পটুয়াখালীতে ফোন করছি, পাইনি। আমি পরে বরিশালে ফোন করছি, বরিশালে ফোন করার পরে একজন ক্যাপ্টেন ধরছিল, ভাইয়াকে আমি বললাম যে ভাইয়া আমি এখানে একটা দিদির মাধ্যমে আসছি, যে কথাগুলো আপনাদেরকে বলছি, যে কথাগুলো আমি নৌবাহিনী স্যারকে বলছি, মানে ওসি স্যারকে বলছি, আমি এখন পর্যন্ত একটা কথা কিন্তু বাড়তিও বলিনি, কমও বলিনি।
ভাই একটা মানুষের জিম্মি করে রাখলে তার কাছে কি ফোন থাকে?
বলতে আমার কথা উত্তর, আমাকে কথাগুলো শোনেন। আমাকে বলছে, তো স্যার বলছে যে আমার তো বরগুনা কোনো টিম নাই, আমি আপনাকে কোস্টগার্ডের নাম্বার দিচ্ছি। আমি কোস্টগার্ডের নাম্বার ভাইকে বলছি, আমাকে বলছে কে আপনি পরিচয় দেন,
এটা প্রথম কাকে ফোন করেছিলেন?
কোস্টগার্ডের কে আমি তো জানি না। আমার কাছে বরিশাল বরিশাল সেনাবাহিনী এখানে ফোন করছিলাম।
না, আপনি প্রথম কাকে অভিযোগ? বরিশাল সেনা ক্যাম্পে
হ্যাঁ হ্যাঁ, বরিশাল সেনা ক্যাম্প থেকে আমাকে কোস্টগার্ডের নাম্বার দেওয়া হলো।
কি উদ্দেশ্যে ফোন করলেন?
এই যে এই কথাটা বললাম যে আমি আমি একটা বলছি আমি একটা জায়গায় বন্দি অবস্থায় আছি, বাইরে তালা মারা।
কি উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, বলছি কেন কি কারণে, ওনাকে আমাকে জিজ্ঞেস করছে। আমি ঠিক এখন যে কথাটা বলছি যে আমি একটা দিদির সাথে সম্পর্ক, ওনার বাইরের ব্যাপারে ওনার সাথে কথাবার্তা, আমি এখানে আসছি পেপার্স করতে। তো যেখানে ওনার সাথে চুক্তিটা আপনার আমার সাথে হলো চল্লিশ একশো বিশ দিন, সে একশো বিশ দিনটা শুরু হয় নাই, শেষ হয় নাই, ওনার সাথে ফোন কানেকশন বন্ধ হয় নাই, ওনার কথায় আমি বরগুনা পর্যন্ত আসছি। তাহলে আমাকে কি করে তালা দিলেন, তালাবন্দি করে আপনি আমাকে বলেন? একটা মানুষ দালালি করে যারা, তাদের হিসেবে।
আচ্ছা, ওই ওই মহিলার ছেলে আপনার সামনেই বললো যে
ওই মহিলা ছেলেটা আমি আজকে জানছি, এই মুহূর্তে জানছি, আমি কিন্তু জানতাম না।
ভাই চাবি তো হোটেল কর্তৃপক্ষ এসে তালা খুলে দিছে।
না না না, আমার এই কথাগুলো আমি বলি, আমাকে একটু
আপনি কি
একটু
বলতে দেন।
সাংবাদিকতা করেন?
হ্যাঁ,
তা আপনার প্রশ্ন তো হয় যে একপাক্ষিক
ভাই ভাই
না না
প্রশ্ন হয়,
একপাক্ষিক
একটা জিনিস
তো ওনাকে বলতে
প্রশ্ন আছে না
এক এক একটা জিনিস হলো যে আপনি আপনাকে যে নৌবাহিনীর কাছে যে এটা করলো
দেন না, আমরা তো নিচ্ছি, আপনি আবার প্রশ্ন করেন। আপনি প্রশ্ন যা করতেছেন এটা হয় না,
কেন?
কমপ্লেন,
না হয় না।
কেন
আপনি কিভাবে আসলেন?
আপনি ওনার কথা শুনবেন না, ওনার কথা তো
আমার জানতে অসঙ্গতি লাগবে আমি
দাদা
শুনবেন আপনি।
জানতে পারি না?
ভাই দাদা ভাই দাদা ভাই
আমার অসঙ্গতি লাগলে আমি জানতে পারি না?
আরে ভাই আমরা আমরা শুনি,
দাদা ভাই
আমার অসঙ্গতি লাগলে আমি জানতে পারি না?
আমি একটা প্রশ্ন করছি, ওনারা
দাদা ভাই প্লিজ,
না আমি জানতে পারি কিনা?
এই উত্তরটা
দাদা
ওনার
নিতেছে, এর মধ্যে আপনি প্রশ্ন
ভাই
উত্তর দেওয়ার শেষের পরই তো আমি ইয়া
করতেছেন কেন
দাদা ভাই প্লিজ,
করছি ইয়া করছি।
বারবার?
দাদা ভাই প্লিজ।
সামনে
একসাথে একটু আমরা একটা বক্তব্য বলি।
আচ্ছা, আচ্ছা, আপনার শারীরিক অ্যাসাল্ট করা হয়েছে?
একটা একটা বক্তব্য নেই।
না, ওরা আমার সাথে শারীরিক কোনো কিছু করে না, জাস্ট বন্দি
আপনাকে নিয়মিত খাওয়া দাওয়া দিয়েছে?
খাওয়া দাওয়াগুলো আমি আমার টাকা দিয়েছি, মাঝ মাঝখানে মাঝখানে দুই দিন তিনবার ওনারা দিয়েছে, কিন্তু আমি টাকা দিয়েছি।
আচ্ছা, আরেকটা জিনিস হলো যে তার
লাইভে যাই না ভাই,
কলা ক্যাক নিয়ে আসতো।
তার ছেলে বলছে যে আপনি নাকি আগামী আগামী দিন ওনাকে টাকা দিবেন।
দাদা, আমাকে যখন একটা মানুষ এইভাবে সবাই মিলে একসাথে বলছে যে
তাপস ভাই,
কে ভাই?
চারটার মধ্যে টাকা না দিলে অন্য ব্যবস্থা করবো, আমি তাদের কাছ থেকে টাইম চাইবো, এটা স্বাভাবিক না।
আচ্ছা,
আচ্ছা ভাই, আমরা একটু একটু শুনি। হ্যাঁ, আপনি আসলে বাড়ি কোথায় এবং কিভাবে কি এখানে এসলেন এবং কি হয়েছে আসলে বিষয়টা একটু বলেন তো আমাদের।
আমার বাড়ি হচ্ছে, প্রথম থেকে শুরু করবো আবার।
হ্যাঁ, প্রথম থেকে বলেন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এ ভাই আমরা ওনারে নিয়ে যাই,
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ, বলেন ভাইয়া, বলেন।
আমরা একটু সাক্ষাৎকার না, সাক্ষাৎকার আমরা ই করবো না ভাই, প্লিজ প্লিজ, এটা আমাদের ভিকটিমটা দেন, আমাদের ভিকটিম
আমার আমার জন্মস্থান চৌদ্দগ্রাম, আমি ভিক্টোরিয়া কলেজের ছাত্র।
নিয়ে যান।
দেন প্লিজ, ভিকটিম নিয়ে যান। আসেন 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 আসেন।
ভাই, আপনার কি হয়েছিল? মানে আপনারা এখানে মানে আটক অবস্থায় কে রাখছিল?
দর্শক, আপনার একটু যে একটু
এই দেখেন ভাই বক্তব্য
হ্যাঁ
একটু যে
দিতে দিচ্ছে না, প্রশাসনের লোকজন নিয়ে যাইতেছে।
তাদেরকে আমি চিনি না মূলত।
তাই আপনারা দেখেন, আবার আমরা সাংবাদিকের বক্তব্য নিতেছিলাম। ঘটনা এসআই সোহেল তিনি আমাদের মাঝখান থেকে জোর করে এই ভিকটিমকে নিয়ে, তার ভিকটিম পরিচয় দিয়ে নিয়ে যাচ্ছে থানা থেকে।
আরে ভিকটিম নেবেন না রে,
পড়াই শুনে আমাকে বক্তব্য দেবে, এরকম একটা বোঝা যাচ্ছে।
না ভিকটিম নিয়ে না আপনি।
দর্শক, যেটি জানতে পারলাম যে বিদেশে নেওয়ার কথা বলে একজনের সাথে সম্পর্কে
মূল ঘটনা আপনারা সম্ভবত আড়ালের চেষ্টা চলছে।
আসেন।
যিনি বরগুনাতে আসেন, উনি একটি হোটেলে অবস্থান করে, সেই হোটেল দিয়ে হোটেলে থাকার পরে সেখানকে তাকে তালাবদ্ধ করে রাখা হয়েছে, এরকম একটি উনি অভিযোগ দিলে ওনাকে কিন্তু ওনাকে
এই আচ্ছা, এখানে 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 গাড়িটা আসুক, আমাদের গাড়িটা আসুক।
যৌথ বাহিনী।
তাকে উদ্ধার করে।
গাড়িটা আসুক, গাড়িটা আসুক।
ভাই একটু বলেন তো কি হয়েছিল ভাই, একটু বলেন তো আমাকে।
হ্যালো,
বলেন।
তো আমি ওই আসছি ওনার সাথে পেপারস করতে, একটা মানুষের সাথে যখন আমি
তো সেটা বললাম আমি এতবার বারবার তো বললাম যে আপনারা
কিসের পেপারস করতে আসছেন আবার একটু বলেন।
মানে উনি যে আমার সাথে ব্যক্তি লেনদেন করছে বাইরের ব্যাপার নিয়ে, তাহলে ওনার সাথে উনি একটা মহিলা মানুষ, তাহলে আমার তো পেপারস করা উচিত। তখন উনি বলছে
না না, আপনি এখানে কেন এসেছিলেন আসলে প্রথম থেকে একটু বলেন তো।
এই মহিলার সাথে আপনার কি কারণে সম্পর্ক হইলো, কেন সম্পর্ক হইলো, কি সম্পর্ক সেটা একটু বলেন।
এটা হচ্ছে উনি ইটালি যাওয়ার, ওনার সাথে পরিচয় হচ্ছে আমার, উনি পেজে আমাদের দিছিল যে উনি বিদেশ যেতে আগ্রহী।
তার সাথে পরিচয় কিভাবে?
তখন আমি ওনাকে নক দিই, সব কিছু বলি যে দিদি সিস্টেমটা হচ্ছে এই, হ্যাঁ, এবং আমি এটাও বলছি যে আমি বৌদ্ধ ধর্মের মানুষ, আপনি তো মুসলিম, কিন্তু আমাদের এখানে স্বেচ্ছাসেবক যারা স্বেচ্ছাসেবক যারা তারা বিভিন্ন ধর্মের মানুষ হইতে পারে, কোনো সমস্যা নেই। নর্মালি খ্রিস্টানদের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, কিন্তু আমাদের বৌদ্ধ ধর্মের বাংলাদেশের অনেক মন্দিরে মুসলিম লোক স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে, এটা কোনো ব্যাপার না, বিশেষ করে মেডিটেশন সেন্টারগুলোতে। তো ওইটা ওনাকে বলছি, ওখানে কাজটা আপনার এই, আপনার যদি কোনো এই ফুসফুস মানে হেপাটাইটিস বি বা এই টাইপের কোনো প্রবলেম না থাকে, বা আপনার যদি কোনো মামলা মোকদ্দমা না থাকে, তখন আমাকে বলছে যে না দাদা আমার মামলা নেই, আমার জীবন, ওনার জীবনের ইতিহাস উনি মোটামুটি বলছে আমাকে। তো এটাতে আমি ওনাকে বলছি দেখেন আমিও বাবা হারা মানুষ, আমি বারো সালে বাবাকে হারাইছি, তো কথা হচ্ছে গার্ডিয়ান না থাকলে প্রবলেম, আপনি একটা মহিলা মানুষ এত কষ্ট করে সব কিছু। তখন আমাকে উনি সব এই যে কিছুক্ষণ আগে ওনার ছেলে যেটা বললো যে হিপনোটাইজ, ওনার সাথে আমার জীবনে দেখা হয়েছে প্রথম যখন আমি এই পারে আসি ফেরি পার হয়ে, তাহলে ওই মানুষকে আমি কীভাবে হিপনোটাইজ করবো? বরং ওনার কষ্টগুলো আমি শুনছি। আমি বলছি দিদি আমি চেষ্টা করবো সর্বোচ্চ ভাই হিসাবে যতটুকু সহযোগিতা করা যায়, কিন্তু এইভাবে প্রসেসটা, এই প্রসেসটাও আমি আজকে থানায় যদি ওনারা জানতে চাই আমি পুরো জিনিসটা বলবো। এর বাইরে
আচ্ছা বলছি যে এরপর কি হয়েছে, আপনি এখানে আসার পর আসলে মূলত কি হয়েছে,
আমি আসা আমি আসার পরে ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বৃহস্পতিবারে ঢাকায় যাবে, ওনার গার্ডিয়ান সহকারে মিলে বিস্তারিত দেখে শুনে বাকি টাকা পয়সা নিয়ে কথাবার্তা বলবে। এবং আমি এখানে আসছি মূলত যে ওনার সাথে একটা পেপার্স হয়ে যায়, কারণ পেপার্স হলে একটা মহিলা মানুষ সে সান্ত্বনা পাবে, অন্তত যত কিছু হোক আইনি একটা ব্যবস্থা করতে পারবে যদি কখনো আমি ওনার সাথে কোনো অন্যায় করি। আমার উদ্দেশ্য ছিল এটা, এবং এটা উনি জানে। এইটা নিয়ে পরে কথা হয়েছে বৃহস্পতিবার উনি যাবে ঢাকায়, বৃহস্পতিবারে ঢাকায় যাবে, বুধবার কি মঙ্গলবার দুপুরবেলা ওনারা আসে। আমি ওনাদের মধ্যে একজনকে চিনি যে আজকে পরিচয় দিছে ওনার ছেলে, ও কিন্তু পরিচয় ছেলে দিছে, আমাকে পরিচয় দিছে বিএনপির কোনো নেতা, ও কিন্তু আমাকে ছেলে পরিচয় দেয়নি। আমি কিন্তু আজকে জানছি আপনাদের সবার সামনে যে ও কারো ছেলে বা ওনার ছেলে।
তারপর কি হয়েছে সেটা বলেন আপনি।
পরে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি যে নিয়ে যাবেন কি প্রমাণ আছে। তো আমি কারো না কারো মাধ্যমে একটা জায়গায় কাজ করছি, আমি তো সাথে এই ধরনের কিছু নিয়ে আসিনি, কারণ আমার তো এখানে আইসা এই ধরনের কাজ করে না, ওনার সাথে শুধু পেপার্স করবে, উনি দেখাশোনা করে তারপর বিস্তারিত যদি ভালো লাগে উনি টাকা পয়সা দিবে। তাহলে উনি আমাকে খাবার পর্যন্ত পাঠাইছে এবং আমাকে বলছে সকালবেলা উনি আসবেন, নিচে খাবার দিয়ে গেছে। আমি উপরে উঠে দেখি যে কয়েকজন, আমি রুমে ঢুকছি, ওনারাও ঢুকছে। তখন আমাকে জিজ্ঞেস করে আমাকে বলছে যে আমাদের মনে হচ্ছে যে আপনি সঠিক না।
তো আমি বলছি আমাকে তো সময় দিতে হবে, আপনারা তো, কারণ আপনার সাথে আমার চুক্তি একশো বিশ দিনের, আমি একশো বিশ দিনের মধ্যে প্রসেস করব। সে একশো বিশ দিনটা আঠাশ তারিখ থেকে শুরু অক্টোবরের, তাহলে আপনি আমাকে কি করে এটার জন্য ব্লেম দিবেন? আমাকে তো সুযোগ দিতে হবে কাজ করার, অথবা টাকাটা প্রসেস করে আপনাকে রিটার্ন করা যদি আপনি না যেতে চান। বলছে না, আমাদেরকে চারটে, প্রথমে টাইম দিছে আড়াইটা, তারপরে দিছে সাড়ে চারটা, তারপর ওনাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি আমাকে রোববার পর্যন্ত সময় দেন।
মানে এই সময়টা কিসের জন্য নিলেন রোববার পর্যন্ত?
আমাকে যদি কেউ এরকম করে ধরে বলে যে আমাকে আড়াইটার মধ্যে টাকা দিতে হবে, নাহলে আমরা
আচ্ছা, আপনি কি টাকা
আচ্ছা,
অন্য ব্যবস্থা করব।
নিয়েছিলেন তার কাছ থেকে?
সময় নেওয়ার পরে কি করছেন?
হ্যাঁ দাদা, এটা কেন বাষট্টি হাজার পাঁচশো টাকা,
কত টাকা?
আপনি নিয়েছিলেন?
আচ্ছা, ওই টাকাটা ফেরত চাইছে?
ওই টাকাটা ফেরত চাইছে এবং সাথে স্টাম্পে লিখছে অন্যান্য সুযোগ সুবিধা সহকারে।
আচ্ছা,
তা আমি জিজ্ঞেস করছি যে এটা কি লিখছেন, বলছে এটা যখন দেখা যাবে তখন।
মানে এখন আপনি এই অভিযোগটা মূলত কেন দিলেন, আমরা সেটা জানতে চাচ্ছি আসলে।
সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে দাদা, ওনারা বাহির থেকে, আমি যেদিন তালা দিয়েছি এরপর থেকে কিন্তু তালা খোলা হয়নি।
কবে সেটা?
পনেরো তারিখ, পনেরো, দাদা স্টাম্পে কত লেখা আছে খেয়াল নেই।
আচ্ছা, আপনি কতদিন যাবত এখানে আটকাচ্ছিলেন?
আমি চার চার আজকে সহ চার দিন, চার রাত, আজকে রাত হলে চার রাত হবে, আজকে তো উত্তর এলাম আমি তিন রাত।
আপনি সাথে সাথে কেন পুলিশকে জানাইলেন না? বা
আমার সাথে সাথে পুলিশ কেন, আমার এখানে প্রথম কথা হচ্ছে ওনারা নিয়মিত আসতেছে এখানে, কথাটা খেয়াল করেন। প্রথম দিকে আজকে দুই দিন কিন্তু ওনাদের গ্যাপ, কালকে সন্ধ্যার পরে আজকে দুইটার পরে আসছে, তাহলে আমি গ্যাপ টাইমটা পাইছি। কারণ আমার কাছে যে মোবাইল দিছে, মোবাইলটা দেওয়ার মূল কারণ ছিল যে আমি যাতে টাকার ব্যবস্থা করতে পারি, কারণ আমি বলছি আমাকে রোববার পর্যন্ত সময় দেন, মোবাইল দিছে।
এখন আপনারা কিভাবে উদ্ধার করলেন সেটা বলেন।
আমি প্রথমে বরিশাল সেনাবাহিনীতে ফোন দেই, ওনারা আমাকে বলছে যে আপনি কোস্টগার্ডকে ফোন দেন, ওনাদের কাছে নৌবাহিনী, আমাদের বরগুনা কোনো ক্যাম্প নেই। তখন কোস্টগার্ডের ভাই আমাকে নৌবাহিনীর নাম্বার দেয়। আমি নৌবাহিনীর নাম ভাইকে কিন্তু আপনাদেরকে যে কথাটা বলছি সেম বলছে, আমার জিজ্ঞেস জিজ্ঞেস করছে যে কেন নিয়ে আসছে, কি ঝামেলা।
হ্যাঁ বলেন বলেন।
আমি কিন্তু ওই নৌবাহিনীর স্যারকেও বলছি স্যার এই ঝামেলা, অন্য কোনো বিষয় আমি এখনও বলি নাই, তখনও বলি নাই। আর ওই দিদি সহকারে যদি হাস থানায় যায়, আপনারা ওনাকে জিজ্ঞেস করেন যে ওনার সাথে আপনার কথাগুলো কী হয়েছে। দশজন কোশ্চেন না করে একজন জিজ্ঞেস করেন, আমি ওনাকে বলবো আপনারা শুনেন যে আমার কোনো কথা যদি মিথ্যা হয়। আমি একটা বড় ভাইয়ের নাম্বার পাইছিলাম আপনাদের এখানে, বড় ভাইকে রিকোয়েস্ট করছিলাম, বড় ভাই বলছে যে আসলে টাকা পয়সার লেনদেন তো এই জন্য হয়তো উনি আসেনি। আমার সাথে ওনার কখনো পরিচয় হয় না, কিন্তু ঢাকায় আমার এক ভাইয়ের সাথে ওনার পরিচয় আপনাদের এই আমতলিতেই বোধ হয়।
আচ্ছা, এখানকার ঘটনাটা আপনি বলেন, সংক্ষেপে বলেন
তো
কিভাবে
বিষয়টা হচ্ছে।
পরে পরে আমাকে ওসি স্যার ফোন দিছে, নৌবাহিনীর স্যার বোধহয় ফোন দিছে ওনাকে।
কি আপনি উদ্ধার হলেন আর কি?
আমি গুগলে আমার লোকেশন শেয়ার করছি, সব কিছু বলছি। আর ওনারা যখন আসছে আমি তো ভয়ে ছিলাম যে কারা আসছে, যদি ওরা আমাকে এর আগে এখান থেকে নিয়ে যায় স্যাররা আসার আগে, আমি এই ভয়ে জানালা খুলি নাই। কিন্তু স্যাররা যখন খুঁজতেছে টর্চ মেরে মেরে, তখন আমি জানালা খুলে স্যার দেখি বলছি স্যার আমি এখানে, আমি এর আগে ছবি পাঠিয়েছি।
এই যে হিপনোটাইজ বলতেছে বা আরও কয়েকজন মহিলা, আমি ওই দিদি ছাড়া বরগুনার কোনো মহিলার সাথে কথাও বলিনি, কারোর সাথে আমি চিনিও না। ওনারা হোটেলে আসছে, ওনারা বলুক যে আমি নিচে গিয়ে কোনো আড্ডা, আমি আসছি রুমে গেছি, ওনাদেরকে দিয়ে খাবার আনাইছি, করে গেছি, কারণ আমি আসছি একটা মানুষকে চিনি।
আচ্ছা, আপনাকে যখন আটকানো হলো আপনি হোটেল মালিককে বলেননি যে আপনার এখানে সিকিউরিটি কি আসলে হোটেল মালিক
আমি একটা ভাইয়াকে বলছি, তো ভাইয়া ভয় পাইছে, যে রাজু ভাইয়া ভয় পাইছে যে আমার লোকাল মানুষ যদি আমাদেরকে মারে, তখন কিন্তু এই রাজু ভাইও আমাকে পরে বলছে যে আপনি একটু হেল্প নেন প্রশাসনের, সবচেয়ে ভালো হবে।
এই চার দিনের মধ্যে আপনাকে কোনো টর্চার করা হয়েছে কিনা?
ওরা তো রুমের ভিতরে কেউ ঢুকে নাই, বাইরে তো তালা তালা খোলা হয়নি তো।
মারধর করছে কেউ?
না না, কেউ মারধর করে না, এটা আমি কেন মিথ্যা কথা বলবো? আমাকে মারধর ওই যে স্টাম্পে যে জিনিসটার সাথে অন্যান্য সুযোগ সুবিধা,
কোনো টাকার দাবি করছে ভাই?
মানে আপনি যে টাকাটা নিয়েছেন এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা একটা
না কোনো
সুযোগ সুবিধা না, আর কোনো কিছু বলে না।
লাগতে, এর বাইরে তো আর কোনো টাকা
ওকে
আর আমাকে ও আমাকে কিছু বলছে যে নারী পাচারকারী বা অন্যান্য বিষয় এইসব জিনিস দিয়ে তোমাকে ইয়ে করাই দিব,
আপনি তো অভিযোগ
বিষয়, এত প্রশ্ন, কি ভাড়ান্য বিষয়টা।
ব্যবস্থা করো, আমাদেরকে দেখতেছো নর্মাল, আমরা কিন্তু এরকম না।
না, দেখা যায় যে আপনাকে জিম্মি করে যে দুই লাখ টাকা দিতে হবে, পাঁচ লাখ টাকা থেকে তো এরকম কোনো দাবি করছে
ঠিক আছে।
দাদা আমি তো বলছি বাড়তি প্রশ্ন
কিনা?
আচ্ছা, আপনার নাম কি পুরো?
করলে। আদিত্য চৌধুরী আনন্দ।
আদিত্য চৌধুরী আনন্দ।
আমাকে এত বড় জনগুরুত্বপূর্ণ বিষয়, এত প্রশ্ন লাগলো।
এ সোহেল ভাই কই? নেলে লই যান।
এসল ভাই।
সোহেল ভাই নেলে লই যান।
এরই বুঝলাম না যে কি লেগে কি হইলো, এটি তো বুঝলাম না।
সোহেল ভাই, সাবিল ভাই।